আর একটু দাঁড়া মা, দাঁড়া, দেখ দেখি এই ব্রেসলেট জোড়াখানা তোর জন্য গড়িয়েছি মা, ভালো হয়েছে কিনা দেখ তো। ও মা, এগুলি কি চলিতেছে, পাথর নাকি? হ্যাঁ নে, ওই হলো তিনশো না হোক সাড়ে তিনশো তো হইলই, তার বেশি আর কত হবে? আজকাল পাথরের দাম কি? আর পাথরই তো সব জায়গায় ছেয়ে ফেলেছে, সোনার আর ওতে কতটুকু আছে? হরিচরণ চলিয়া গেলে বীণাপাণি দালানে গিয়া দেখিল তাহার জ্যাঠামশাই চামড়ার ব্যাগ খুলিয়া কি সব জিনিসপত্র বাহির করিতেছেন। তাহাকে দেখিয়া বলিলেন, মা বিনু, শোন শোন মা, এইদিকে আয়, আমার একটা সাধ তোকে পূরণ করতে হবে যে মা। বীণাপাণি তখন হাসিয়া বলিল, হ্যাঁ কি জ্যাঠামশাই? তুই ছেলেবেলায় আমার কাছে বসে আমার জলখাবার থেকে খাবার তুলে খেতিস, তোর মনে আছে? আমি কলকাতা থেকে খাবার এনেছি ব্যাগে করে, তোকে ছেলেবেলার মতো খাওয়াবো বলে। আয় না, এখানে এখানে এসে বস না বিনু, তোকে কতদিন খাওয়াইনি। এসব খাবার তুই কত খেতে ভালোবাসিস, তোর মনে আছে? আয় মা আয়, এখানে বস দেখি। জ্যাঠামশাইয়ের কথা শুনিয়া বীণাপাণি খুবই আনন্দিত হইল। সঙ্গে সঙ্গে মনে হইল, জগতে মেয়ের বাপ জ্যাঠা ছাড়া কেউই কষ্ট বোঝে না। সে তো খাইতে সত্যই খুব ভালোবাসে, কিন্তু সেজন্য এখানে তো কেউ তাহার কদর করে না। কাজেই আজকে তাহার জ্যাঠামশাইয়ের স্পর্শে বীণাপাণি যেন দশ বছরের ছোট সেই মেয়েটি হইয়া গেল। কিন্তু হঠাৎই তাহার সেই ঘুমন্ত খোকা নিপুর কথা মনে পড়িল। সেও তো খাবার খাইতে বড় ভালোবাসে, কিন্তু জ্যাঠামশাই নিপুর কথা কিছুই বলেন নাই, বোধহয় তাহার কথা তিনি জানেনই না। কিন্তু নিজে বলিতে তো লজ্জা করে। বীণাপাণি জ্যাঠামশাইয়ের কাছে গিয়া বসিল। জ্যাঠামশাইও বাম হাতে করিয়া বীণাপাণির মাথায় হাত বুলাইয়া দিতে দিতে খাওয়াইতে লাগিলেন। স্নেহ মায়ায় তাহার মন পরিপূর্ণ হইয়া গেল। তিনি বলিতে লাগিলেন, মা বিনু, সেই তুই ছেলেবেলায় আমার জলখাবার থেকে জোর করে টপ টপ করে খাবার তুলে খেতিস, তোর মনে আছে মা? তখন তুই খুব ছোট কিনা? মা আমার, কত রোগা হয়ে গিয়েছিস। নে নে মা খা, এটা খা মা, একে বলে রাজভোগ। এ তুই কখনো খাসনি। এ কলকাতা ছাড়া সব জায়গায় বড় একটা মেলে না। কেমন ভালো নয় মা?
আরো কিছু খাইবার পর বীণাপাণি বলিল, জ্যাঠামশাই, আর কত খাবো? জ্যাঠামশাই বলিলেন, আচ্ছা মা, তা এই অমৃতিখানা শুধু খানা, আর বাকি খাবারগুলো তুলে রেখে দে, আর জামাইকেও দিবি। আর একটু দাঁড়া মা, দাঁড়া, দেখ দেখি এই ব্রেসলেট জোড়াখানা তোর জন্য গড়িয়েছি মা, ভালো হয়েছে কিনা দেখ তো। কৃষ্ণলাল বাবু অর্থাৎ বীণাপাণি জ্যাঠামশাইয়ের মেয়ে ছিল না, তার বন্ধুর কন্যাদের তিনি যথেষ্ট ভালোবাসিতেন ছোট্ট থেকেই। বহুদিন দেশে তিনি আসেন নাই। বিদেশ থেকে দেশে আসিবা মাত্রই তাহার এই ছোট কন্যা বীণাপাণির কথা মনে পড়িল। প্রায় দুই হাজার টাকা খরচ করিয়া দিল্লিতে তিনি বীণার জন্য এই ব্রেসলেট জোড়া প্রস্তুত করাইয়াছিলেন। কৃষ্ণলাল বাবু ব্রেসলেট জোড়াটি বীণাপাণিকে দেখাইবার জন্য প্রদীপের সম্মুখে ধরিলেন। তার সেই ক্ষীণ আলোতে পাথরগুলি ঝকঝক করিয়া উঠিল। তা দেখিয়া বীণাপাণি আশ্চর্য হইল না, মুগ্ধ হইয়া গেল। সে এমন জিনিস কখনো দেখে নাই। বীণাপাণি মনে মনে বলিল, ও মা, এগুলি কি জ্বলিতেছে? পাথর নাকি? কই মা, দেখি তোর হাতখানা দে তো মা। বীণাপাণির হাতের সেই সবুজ ও লাল রঙের জার্মানি কাচের চুড়িগুলিকে বিদ্রুপ করিয়া ব্রেসলেটের দামি চুনি পান্না হিরে জহরতগুলি যেন খিলখিল করিয়া হাসিয়া উঠিল। প্রদীপের আলোক শত ভাগে ভাগ করিয়া ব্রেসলেট জোড়া বীণাপাণির হাতে যেন লাল সবুজ নীল আগুনের ফুলকি উড়াইয়া জ্বলিতে লাগিল। বীণাপাণি নিজের হাতের দিকে চাহিয়াই অনেকক্ষণ চোখ ফিরাইতেই পারিল না। সে ভাবিল, গহনা আবার এরকম হয় নাকি? তাহার জ্যাঠামশাই বুঝিলেন যে গহনাটি তাহার পক্ষে অপ্রত্যাশিত রূপে সুন্দরী হইয়াছে। তাহা দেখিয়া তিনি অত্যন্ত খুশিও হইলেন। মনে মনে ভাবিলেন, আহা, গরিবের ঘরে পড়িয়া মেয়েটা কতই না কষ্ট পাইতেছে, তবুও বুড়া হয়ে একটু আনন্দ দিতে পারিলাম। এমন সময় হরিচরণ দোকান হইতে ফিরিল। দালানের বাহিরে তাহার আসিবার শব্দ শুনিয়া বীণাপাণি দালান হইতে সরিয়া গেল। একটু পরে সে যখন রান্নাঘরে লুচি ভাজিতে বসিয়াছে, ঠিক তখন হরিচরণ সেখানে আসিলে বীণাপাণি হাসিতে হাসিতে বলিল, আজ কি দেখাবো বলো দেখি? কৃষ্ণলাল বাবু হরিচরণকে তাহার দেওয়া সেই গহনার ব্যাপারে কিছুই বলে নাই। অবশ্য না বলাটাই স্বাভাবিক। হরিচরণ বলিল, কি দেখাবে? ব্রেসলেট পাইয়া বীণাপাণির আনন্দ আর ধরিতেছিল না। ব্রেসলেটটা স্বামীকে দেখাইবার জন্য কেশে পুড়িয়া কেশটা রান্নাঘরে আনিয়াছিল। স্বামীর সঙ্গে একটু কৌতুক করিতে ইচ্ছা হইল, বলিল, আচ্ছা তা একটুখানি চোখ বুজিয়া থাকো দেখি, আমি একখানা ভেলকি দেখাবো। হরিচরণ বলিল, কি শুনি? আচ্ছা বাপু, বোঝই না একটু চোখ, দেখাচ্ছি। ঠিক আছে, আমি পেছন ফিরছি, কি দেখাবে দেখাও। বীণাপাণি কেশ খুলিয়া নিজের হাতে পড়িল, তাহার পর হাসি মুখে বলিল, এই যে দেখো দেখি। হরিচরণ চাহিয়া দেখিতেই চমকাইয়া উঠিল, ও কি? হুম, কি বলো দেখি? হরিচরণ নিচু হইয়া হাতের উপর ঝুঁকিয়া পড়িয়া দেখিতে লাগিল। সেও দরিদ্র সন্তান, এরকম জিনিস সেও আগে কখনো দেখে নাই। হাঁ করিয়া অনেকক্ষণ সেই ব্রেসলেট জোড়াটির দিকে চাহিয়াই রহিল। তাহার পর বলিল, উনি দিলেন বুঝি? দেখি দেখি। তাহার পর ব্রেসলেটের পাথরগুলির ওপর হাত বোলাইতে বোলাইতে বলিল, এগুলা কাঁচ বোধ হয়। এরকম কাঁচ বসানো আংটি তো দেখেছি, কলকাতা থেকে হরিগায়ের মেলায় বিক্রি করতে আনে, এর দাম বেশি নয়। বীণাপাণি বিজ্ঞ জহুরির মতো মুখখানা গম্ভীর করিয়া বলিল, হ্যাঁ, অমনি কাঁচ হইয়া গেল। এসব পাথর গো, খুব দামি পাথর। তা তুই কি করে জানলি? তুই পাথর চিনিস? তা জানবো কেন, জ্যাঠামশাই বলিলেন যে। হরিচরণ তারপর বলিল, তা যদি হয় তাহলেও এর দাম ওই তিনশো টাকার বেশি হবে নি। বীণাপাণি বলিল, তা তুমি কি করে বুঝছিলে বলো দেখি? জ্যাঠামশাই যে বলিলেন পাথরগুলোর দাম খুব বেশি। হরিচরণ বলিল, হ্যাঁ নে, ওই হলো তিনশো না হোক সাড়ে তিনশো তো হইলই, তার বেশি আর কত হবে? আজকাল পাথরের দাম কি? আর পাথরই তো সব জায়গায় ছেয়ে ফেলেছে, সোনার আর ওতে কতটুকু আছে? বীণাপাণির এ কথা বিশ্বাসই হইল না। একজোড়া অন্তত গড়াইতে সে শুনিয়াছে পাঁচশো টাকার বেশি পড়ে, আর একজোড়া দামি পাথর বসানো ব্রেসলেট যে তিনশো টাকায় হইবে, ইহা তাহার আদৌ সম্ভব বলিয়া মনে হইল না।
রাত্রি বেশি হইবার আগেই বীণাপাণি খুব শীঘ্রই খাবার প্রস্তুত করিয়া ফেলিল। তারপর জ্যাঠামশাইকে ও স্বামীকে খাওয়াইয়া নিজে খাইয়া শুইতে গেল। পরদিন ভোরে জ্যাঠামশাই নিপুকে দেখিয়া অত্যন্ত আশ্চর্য হইলেন। ভাবিলেন, সেই দিনকার বিনু তাহার ছেলে অত বড় হইয়াছে। সমস্ত সকাল নিপুর সঙ্গ ছাড়া হইলেন না এবং মনে মনে দুঃখ করিতে লাগিলেন, বিনুমার খোকা হইয়াছে জানিলে তিনি একখানা চেন গড়াইয়া আনিতেন। কলিকাতায় কৃষ্ণলালবাবুর জরুরি কাজ আছে, দুপুরে ট্রেনে রওনা হইবার ইচ্ছা থাকিলেও বীণাপাণির চোখের জল এড়াইতে না পারিয়া তিনি বৈকাল পর্যন্ত রহিয়া গেলেন। সন্ধ্যার আগেই হরিচরণ তাহাকে স্টেশনে পৌঁছাইয়া দিতে গেল।